বইমেলার উদ্দেশ্যে আমরা আমাদের যাত্রা শুরু করি মেট্রো রেল থেকে। দেখতেই পাচ্ছেন সবাই কত খুশি। অবশ্য আমাদের সবার মাঝে অনেক কনফিউশন ছিল, কে আসবে কে আসবে না, একটা প্ল্যানে যা হয় আর কি। অবশেষে সবাই পৌঁছালো এবং আমরা একসাথে একটা ছবি তুললাম। আমার ছোটো বোন আমাকে খুব সুন্দর একটা গোলাপ ফুল দিয়েছিল, সেটা নিয়েই আমি ঘুরছিলাম। কিন্তু আমরা জানতাম না যে বইমেলা তিনটার দিকে শুরু হবে, তাই আমরা কার্জন হলের উদ্দেশ্যে চলে যাই, যেহেতু আমরা খুব সকাল সকালই চলে গিয়েছিলাম। তো ভাবলাম বাইরে যখন এসেছি একটা ছবি না আঁকলে কি হয়, তখন হচ্ছে আমি ছবি আঁকা শুরু করে দিলাম। দেখলাম চারপাশে খুব চমৎকার গাঁদা ফুল, তো ভাবলাম বসন্ত আসছে, এর মাঝে গাঁদা ফুল আঁকলে মন্দ হয় না। যেমন কথা তেমন কাজ, আমি আঁকা আঁকি শুরু করে দিলাম। আর আমার সাপোর্টিং সাপোর্টিভ ফ্রেন্ডরা আমাকে শ্যুট করতে হেল্প করলো। আর অন্য অন্য বাকি সব যারা ছিল তারা ছবি তুলছিল, গল্প করছিল। এই আমার অবশ্য আঁকতে খুব বেশি সময় লাগলো না। এই চমৎকার বসন্তে কমলা রঙের গাঁদা ফুল এঁকে ফেললাম। তারপর আমি ভাবিনি আসলে এত মানুষজন চলে আসবে। আমরা প্রায় দশজন ছিলাম। একবার বলে আসবো তো একবার বলে আসবো না। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড হচ্ছে একটা ক্লিপ নিচ্ছিল, অনেক সুন্দর এসেছে। তার মাঝে রোদের মাঝে ছবি খুবই ভালো ফুটে। আমার শখ হয়েছিল সাদা লাল শাড়ি পরার, তাই পরে ফেলেছি। আমার অন্য অন্য ফ্রেন্ডও অনেক সুন্দর করে সেজে এসেছে, তা তো দেখতেই পাচ্ছেন। ইস, কী যে করছিলাম আমি। আমি কোনো স্ক্রিপ্ট রেডি করা ছাড়াই বক বক করে চলেছি। এই যে আমাদের চমৎকার সে ছবিগুলো, কার্জন হলে গিয়েছি আর ছবি তুলব না তা কি হয়? সবাই একই জায়গায় নানা পোজে ছবি তুললাম। দেন আমাদের ছেলে মানুষই গেল না। সবার অবশ্য সেমিস্টার ব্রেক, এক একজন এক এক ভার্সিটির, অনেকের বন্ধ ছিল অনেকের ছিল না, তাও সবাই একটু সময় ম্যানেজ করে চলে এসেছিল। বইমেলায় ঘুরলাম, চমৎকার চমৎকার স্টল দেখলাম। এদিকে এসে আমাদের বুঝাচ্ছে যে সে একটা বই লিখবে, আমরা পড়বো সে বই। দেন আশেপাশে অবশ্য মজার খাবার স্টলও ছিল। আর বইমেলার অন্যতম আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে সেখানে ফ্লাওয়ার ক্রাউন পাওয়া যায়, তাও খুবই বাজেট ফ্রেন্ডলি, মাত্র পঞ্চাশ টাকা, এমনকি তিরিশ টাকায়ও পাওয়া যেতে পারে। ফুল আমার খুবই প্রিয়, তাই দেরি না করেই ফ্লাওয়ার ক্রাউনটা কিনে ফেলেছিলাম। দেন অবশেষে আমরা চা খেলাম, দেন মেট্রোতে করে বাড়ি ফিরে এলাম। এই আমাদের ট্যুর ছিল।